ইরান যখন পরিকল্পনা করতেছিল যে সে ইসরায়েলের হামলার বিরুদ্ধে কি ধরনের প্রতিক্রিয়া নেবে এবং ইরান যে ইসরায়েলের মধ্যে বিভিন্ন স্থাপনায় হামলা চালাতে পারে, ইসরায়েলও হয়তোবা সেটা তার গোয়েন্দা সংস্থার কাছ থেকে বা তার গোয়েন্দা সংস্থার মাধ্যমে জানতে পেরেছে, যে কারণে ইসরায়েলের মধ্যে এ নিয়ে ব্যাপক প্রস্তুতি লক্ষ্য করা যাচ্ছে। ঠিক সেই মুহূর্তে ইরানের সিস্তান বেলুচিস্তান প্রদেশে কেন হামলা করলো, এরকম একটা অবস্থায়, এরকম একটা পরিস্থিতিতে হামলা করলো জাইশ আল আদল নামক একটা সন্ত্রাসী সংগঠন, যার সাথে যোগসাজশ আছে আল কায়েদার। এবং এই যে এই ধরনের সংগঠনগুলো, আল কায়েদা, জাইশ আল আদল, তারপরে হচ্ছে এই আইএসআইএস, এই ধরনের যতগুলো সংগঠন আছে এদের বেশিরভাগই দেখবেন মুসলিম বিশ্ব যখনই পশ্চিমাদের বিরুদ্ধে কোনো একটা কিছু অথবা এই ধরনের মানে অমুসলিমদের বিরুদ্ধে কোনো একটা কিছু করার জন্য প্রস্তুতি নেয়, তখনই তাদের ইমানি শক্তি এত শক্তিশালী হয়ে যায় যে তারা এই মুসলিম দেশগুলোতে আক্রমণ করে। এই যে জাইশ আল আদল আক্রমণ করলো ইরানের সিস্তান বেলুচিস্তান প্রদেশে, সেখানে সেনা ঘাঁটির উপরে আক্রমণ করেছে, পুলিশ বাহিনীর উপরে আক্রমণ করেছে, সেখানের আহ ইরানের বিপ্লবী গার্ডের অস্ত্রের মজুদগারে আক্রমণ করেছে, সেখান থেকে অস্ত্র লুট করেছে এবং ইরানকে মোটামুটি গত কয়েক ঘন্টা এত ব্যস্ত রেখেছে যে এর বাইরে ইরানের আসলে করার কিছু ছিল না, চিন্তা করার কোনো সুযোগ ছিল না। গত কয়েক ঘন্টার অভিযান পরিচালনার পরে ইরান ওই জায়গাগুলোকে ওই জায়গাগুলো থেকে সব সন্ত্রাসী নির্মূল করেছে, অর্থাৎ যারা আক্রমণ করতে এসেছিল তাদের সবাইকে হত্যা করেছে। পনেরো জনের মতো আক্রমণ করতে এসেছিল, তাদের সবাইকে হত্যা করেছে। এবং এই ঘটনায় তাদের সাথে যে সংঘর্ষ হয়েছে, হামলা পাল্টা হামলা হয়েছে গত রাত থেকে এ পর্যন্ত, আজকে দুপুর পর্যন্ত, তাতে ইরানের সশস্ত্র বাহিনীর এগারো জন সদস্য নিহত হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে ইরান এর প্রতিশোধ কোন দিকে নেবে? একটা হচ্ছে ইসরায়েল সিরিয়াতে ইরানের দূতাবাসে হামলা করে, সেখানে ইরানের এই বিপ্লবী গার্ডের কয়েকজনকে হত্যা করেছে, জেনারেল সহ তার ডেপুটিকেও হত্যা করেছে, আরো ঊর্ধ্বতন কয়েকজনকে হত্যা করেছে। সেটার প্রতিশোধ নিতে হবে ইরানকে, বা নেয়ার দরকার, নেয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে বা নেয়ার জন্য পরিকল্পনা করছে। এর মধ্যে আবার এই জাইশ আল আদলের আক্রমণ। এবং এই যে জাইশ আল আদল যারা গত রাতে ইরানে এই সন্ত্রাসী হামলা চালিয়েছে, তারা বলা হয় যে তাদের মূল কর্মকাণ্ড পরিচালনা করে পাকিস্তান থেকে। এবং আপনারা জানবেন এর আগে ইরান এই কারণে পাকিস্তানে একবার হামলা চালিয়েছিল। সুতরাং এই পরিস্থিতিতে ইরানকে যে ভিতর থেকে ব্যস্ত রাখা, যে ইরান যেন এই প্রতিশোধগুলো না নিতে পারে, এটা দুই তিন দিক থেকে হতে পারে। একটা হচ্ছে অনেক সময় এরকম বলা যায় ইরানের ডিপ স্টেট হয়তো এটা করতে চাচ্ছে যে ইসরায়েল এই মুহূর্তে হামলা করা সম্ভব না, সুতরাং আহ ইসরায়েলের থেকে আমাদের জনগণের বা আমাদের লোকদের অ্যাটেনশন অন্যদিকে ডাইভার্ট করতে হবে। আরেকটা হচ্ছে ইসরায়েল বা ইসরায়েলের সাথে থাকা বিভিন্ন ধরনের বিভিন্ন দেশের গোয়েন্দা সংস্থা এটিকে আহ এই দিক থেকে ধাবিত করতে পারে যে না, ইসরায়েলে যদি এরা এরকম একটা হামলা চালায় এবং ইরানের প্রক্সিরা যতটুকু হামলা চালিয়েছে সেটাতে ইসরায়েলে যা ক্ষতি হয়েছে তার চেয়ে ইরান যদি সরাসরি হামলা চালায়, সরাসরি যদি ইরান বিভিন্ন ধরনের রকেট ছুরি, ক্রুজ মিসাইল, তারপরে হচ্ছে ব্যালিস্টিক মিসাইল, এই ধরনের যদি বড় ধরনের হামলা চালায়, তাহলে সেই হামলা থেকে আহ ইসরায়েল নিজেকে কতটা রক্ষা করতে পারবে সেটা বড় একটা প্রশ্নের বিষয়। কারণ হচ্ছে আহ হামাসের রকেট অথবা হিজবুল্লাহর রকেট থেকে ইসরায়েল যতটা তা ইসরায়েলের ক্ষতি হয় তার চেয়ে অনেক অনেক বেশি ক্ষতি হবে, এবং তখন ইসরায়েলের এই আয়রন ডোম, যে Iron Dome air defence system, সেটার বাস্তবতা ফুটে উঠবে। আরো অনেক কিছু আছে যে কারণে হয়তো এটাও হতে পারে, মনে করা হতে পারে। কিন্তু বড় বিষয় হচ্ছে যে ইরান যদি কিছু করতে চায় ইসরায়েলের বিরুদ্ধে, তাহলে আগে ইরানের নিজের প্রতিরক্ষা ব্যবস্থাকে এবং নিজের দেশের মধ্যের নিরাপত্তা সিস্টেমকে আরো শক্তিশালী করতে হবে। কারণ এই যে হামলাগুলো, একত্রে অনেকগুলো সেনা ঘাঁটিতে হামলা করার মতো যদি পরিস্থিতি থাকে এবং সেই হামলা করার আগে যদি ঠেকানো না যায়, তাহলে ভবিষ্যতে যদি ইসরায়েলের সাথে একটা ক্লাশ লেগেই যায়, একটা ঝামেলা যদি ইসরায়েলের সাথে লেগেই যায়, তখন কি হবে? এটা একটা বড় প্রশ্ন। এবং ইসরায়েল মনে করছে যে ইরান যে কোনো সময় ইসরায়েলে হামলা চালাতে পারে। এই জন্য দেখবেন যে ইসরায়েলের সেনাবাহিনীর আহ সবাইকে, বিশেষ করে এখন যারা সেনা ব্যারাকে আছে তাদের সবার ছুটি বন্ধ করে দিয়েছে ইসরায়েল। ইসরায়েলের মধ্যে আহ জিপিএস সিস্টেম, যেটা ধরুন সহজে বলতে গেলে আমরা যে মোবাইলের মাধ্যমে যে নেভিগেশন দেখি বা লোকেশন দেখি এক জায়গা থেকে আরেক জায়গায়, গুগল ম্যাপ ব্যবহার করে, এই ধরনের এই যে জিপিএস সিস্টেম, যে লোকেশন নির্ধারণ করার যে সিস্টেম, সেটাকে জ্যাম করে রেখেছে। অর্থাৎ সেটাকে বন্ধ করে নাই, কিন্তু সেটাকে এমনভাবে একটা বিশৃঙ্খল সিস্টেমে রেখেছে যে আসলে সঠিক লোকেশন যেন দেখা না যায়। অর্থাৎ ইরান যদি তার drone, cruise missile, ballistic missile, অর্থাৎ যেগুলো জিপিএস লোকেশন, জিপিএস সিস্টেম ব্যবহার করে যেগুলো আক্রমণ পরিচালনা করে, কোনো একটা লোকেশন আপনি নির্ধারণ করে দিচ্ছেন, জিপিএস সিস্টেম ওই মিসাইলটির জিপিএস সিস্টেমে সেটাকে নির্ধারণ করে দিলেন, সে সেখানে গিয়ে আক্রমণ করলো লোকেশনে। এখন সেই লোকেশন যদি সঠিক না হয়, লোকেশন দেখালো, যেমন আজকে দেখা গেছে যে ইসরায়েলের একজন শেয়ার করেছেন যে তিনি ইসরায়েলের মধ্যে আছেন, কিন্তু ইসরায়েলের তিনি যেই জায়গায় যাবেন সেই লোকেশন তিনি যখন সেট করছেন, দেখা যাচ্ছে তার লোকেশন হচ্ছে লেবাননে দেখাচ্ছে। তো এই যে বিষয়টি যে ইরান যদি ইসরায়েলের কোন একটা স্থাপনাকে টার্গেট করে তারপরে জিপিএস সিস্টেম ব্যবহার করে সেই লোকেশনে হচ্ছে সে তার মিসাইল পাঠায়, দেখা গেল যে মিসাইল চলে গেল লেবাননে। তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোতে মনে হয় যে ইসরায়েল যেভাবে প্রস্তুতি নিচ্ছে বা যেভাবে প্রস্তুতি নেওয়ার কথা শোনা যাচ্ছে, তাতে ইসরায়েল ধারণা করছে বা ইসরায়েলের কাছে হয়তো এরকম গোপন তথ্য এসেছে যে ইরান হামলা চালাতে পারে। কিন্তু এখন এই যে দ্বিতীয় বিষয়টির সামনে চলে আসছে, ইরানে যে এই জাইশেল আদল যে হামলাটি করলো, এতগুলো লোককে হত্যা করলো, এতগুলো সেনা ঘাঁটিতে একত্রে হামলা করলো, অস্ত্র লুট করলো, এটারও তো প্রতিশোধ নেওয়া উচিত, নেওয়া দরকার। এখন এর প্রতিশোধে ইরান কোথায় হামলা চালাবে? পাকিস্তানে? এর আগে ইরান পাকিস্তানে হামলা চালানোর সময় আপনারা জানবেন যে আসলে সেটা পাকিস্তানের সাথে মোটামুটি বলা যায় যে যোগ সাজসের একটা হামলা ছিল। ইরান পাকিস্তানে হামলা চালিয়েছে, পাকিস্তান ইরানে হামলা চালিয়েছে এবং এরপরে এটা প্রশমিত হয়েছিল সেই উত্তেজনাটা, সেটাকে আর কেউ বাড়তে দেয়নি এই দুই পক্ষ। কিন্তু এখন যেটা হলো সেটার বিরুদ্ধে ইরান কোথায় আক্রমণ চালাবে, এটা একটা বড় প্রশ্ন। আর দ্বিতীয় হচ্ছে ইসরায়েলের সাথে আসলে ইরান কি ধরনের সংঘাতে জড়াতে পারে। ওদিকে ইসরায়েল আবার প্রস্তুতি নিচ্ছে যে লেবাননের হিজবুল্লাহর সাথে সরাসরি একটা যুদ্ধে জড়ানোর। এ নিয়ে গতকালকে একটা খবর বেরিয়েছে যে গোপনে ইসরায়েলের সামরিক প্রধানরা এবং ইসরায়েলের সেনাবাহিনীর মধ্যে এই তথ্য দেয়া হচ্ছে যে তোমরা প্রস্তুতি নাও, আমরা লেবাননে একটা বড় ধরনের স্থল অভিযান শুরু করব বা লেবাননে আমরা বড় ধরনের একটা অভিযান শুরু করব। আমি গতকালকে এ নিয়ে একটু আলোচনা করেছিলাম। অর্থাৎ এই অঞ্চলে উত্তেজনা দিন যত যাচ্ছে তত বাড়ছে এবং এই উত্তেজনা বাড়ানোর ক্ষেত্রে প্রধান এবং একমাত্র দায়ী রাষ্ট্র হচ্ছে ইসরায়েল। তাকে পিছন থেকে ইন্ধন দিচ্ছে বিভিন্ন দেশ এবং এর মধ্যে প্রধান হচ্ছে আমেরিকা। এখন এই ইরানকে যে ব্যস্ত রাখা, ইরান যখনই একটু হাতছাড়া হয়ে একটু কিছু করার চেষ্টা করবে, ইরানকে ব্যস্ত রাখবে, ইসরায়েল ব্যস্ত রাখবে, আমেরিকা ব্যস্ত রাখবে, এটা মোটামুটি বোঝা যায়। কিন্তু বিষয় হচ্ছে যে ইরান আসলেই এখন ইসরায়েলে হামলা করার মতো শক্তি রাখে কিনা। শক্তি বলতে এখানে এই বিষয়টি এরকম না যে আমার হচ্ছে মিসাইল আছে, আমার ছুটতে পারছি, আমার এই শক্তি। শক্তি বলতে সবকিছু। হামলা করার পরে সেই হামলার পাল্টা হামলা যেটা আসবে সেটাকে প্রতিহত করা, তারপরে সেটার উপরে যতদিন পর্যন্ত যুদ্ধ চলে সেই যুদ্ধ যত বিস্তৃত হবে সেটাকে প্রতিহত করা, সেটাকে কন্ট্রোল করা, সেখানে নিজের আহ কি বলে নিজের সুপেরিয়রিটি রক্ষা করা, এই জিনিসগুলো করার মতো পরিস্থিতি ইরানের আছে কিনা। আরেকটা হচ্ছে যে ইরান এরকম একটা পরিস্থিতিতে জড়ালে, ইসরায়েলের সাথে যদি ইরান সরাসরি জড়ায়, তাহলে সেক্ষেত্রে ইরানের পাশে কেউ দাঁড়াবে কিনা। এই বিষয়গুলো নিয়ে আসলে যে মধ্যপ্রাচ্যে যে ঘটনাগুলো এখন ঘটছে সেই ঘটনাগুলোর সাথে আরেকটা জিনিস যোগ করি, সেটা যোগ করেই শেষ করব। ইরানপন্থী যে মিলিশিয়া আছে ইরাকে, সে মিলিশিয়াদের মধ্য থেকে গতকালকে বলেছিলাম যে একটা মিলিশিয়া বাহিনী তাদের বক্তব্য দিয়েছে যে আমরা জর্ডানে হামলা চালাবো এবং জর্ডানে এই ইরানপন্থী যে সংগঠন আছে তাদেরকে আমরা অস্ত্র দিয়ে সরকারের বিরুদ্ধে দাঁড় করাবো, দাঁড় করিয়ে সরকার পতনের জন্য আন্দোলন করব। প্রথমে আমরা জর্ডান থেকে এই ইসরায়েলের যে পণ্যগুলো যাচ্ছে, ইসরায়েলের সাথে জর্ডানের যে সংযোগ সড়ক সেটাকে বন্ধ করে দিব, তারপরে জর্ডানের সরকারের বিরুদ্ধে আমরা পাল্টা আক্রমণ চালাবো। সেই খবরের পরে আজকে খবর এসেছে যে, মানে খবর বলতে ইরাকের সেই সংগঠনটি বলেছে যে তারা জর্ডানে অস্ত্র পাঠিয়েছে গোপনে বর্ডার দিয়ে। এটা তারা বক্তব্য দিয়েছে, ঘোষণা দিয়েছে যে তারা জর্ডানে অস্ত্র পাঠিয়েছে, মানে অস্ত্রের প্রথম চালানটি গিয়েছে। এখন আমার প্রশ্ন আসলে কয়েকটা। একটা হচ্ছে যে যদি জর্ডানে এরকম কিছু করেই তারা, তাহলে এরকম হাঁক ডাক দিয়ে ঘোষণা দিয়ে করার করার লাভটা কি? করলে কি হয়? কেন করবে? এই ধরনের জিনিসগুলো যারা করে বেশিরভাগ সময় সন্ত্রাসী সংগঠনগুলো এটা করে। অনেক সময় সন্ত্রাসী সংগঠনগুলো সব ধরনের প্রস্তুতি নিয়ে অনেক সময় বলে যে তোমার উপরে কিন্তু আমি হামলা চালাবো, অর্থাৎ সেটা তার নিজের সাপোর্ট নেওয়ার জন্য, কারণ তারা নন স্টেট অর্গানাইজেশন, তাদের পিছনে কোনো রাষ্ট্র থাকে না, যে কারণে তারা নিজেদের সাপোর্ট বাড়ানোর জন্য এই ধরনের বক্তব্যগুলো দেয়। নিজেদের সাপোর্ট বাড়ানোর জন্য, নিজেদের হচ্ছে কি বলে নতুন সদস্য রিক্রুট করার জন্য এগুলো করে। কিন্তু এই ইরাকে থাকা যে সমস্ত সংগঠন আছে তাদের পিছনে ইরাক সরকার আছে, তাদের পিছনে ইরান আছে। এ ধরনের বক্তব্য দিয়ে জর্ডানের বিরুদ্ধে যে আমরা জর্ডানের সরকারকে ক্ষমতাচ্যুত করব, জর্ডানে আমরা হচ্ছে আহ কি বলে দশ হাজার সৈন্যকে বা বারো হাজার সদস্যকে, আমাদের পক্ষের সদস্যকে অস্ত্র দিয়ে, মিসাইল দিয়ে সুসজ্জিত করে, তারপর ট্যাঙ্ক দিয়ে, সাজোয়াজান দিয়ে সুসজ্জিত, ট্যাঙ্কের কথা বলেন অবশ্য, সাজোয়াজান দিয়ে সুসজ্জিত করে তারপরে আমরা ইসরায়েল এবং জর্ডানের সীমান্তবর্তী যে রাস্তাগুলো দিয়ে ইসরায়েলে পণ্য যায় সেই রাস্তাগুলো বন্ধ করে দেবো, তারপর জর্ডানের সরকারকে আমরা ক্ষমতাচ্যুত করবো। তো এগুলো আপনারা বক্তব্য দিয়ে যখন করবেন, জর্ডানের সরকার তখন কি করবে? জর্ডানের সরকার তখন বাধ্য হবে নিজের শক্তি কতটা আছে সেটাকে আগে যাচাই করা, তারপরে যদি তার শক্তি যথেষ্ট না হয় তখন দেখা গেল যে পশ্চিমা বিশ্ব থেকে তার যে সমস্ত সাপোর্টার আছে আমেরিকা এবং ব্রিটেন, তাদের কাছ থেকে সে সাপোর্ট নেবে তখন। এবং পরবর্তীতে আপনি এই যে প্ল্যানগুলো করছেন, যেগুলো বলছেন, এগুলো বাস্তবায়ন হবে না। পরবর্তীতে যেটা হবে যে এগুলো বাস্তবায়ন হবে না, এটা হয়তো আপনি বুঝতেই পারছেন যে এগুলো বাস্তবায়ন হবে না, তাহলে একটা কাজ করি, আমার হচ্ছে সাপোর্ট দরকার, আমার এখনই হচ্ছে বড় ধরনের সুযোগ, আমার হচ্ছে সদস্য রিক্রুট দরকার, সুতরাং আমি এই ধরনের একটা বক্তব্য দিয়ে দুই চারটা ছোটখাটো কাজ করে আমি এটা দেখাই, এটাও হতে পারে। সুতরাং যাই হোক, ঘটনা যাই হোক, মধ্যপ্রাচ্য যে দিন যত যাচ্ছে উত্তেজনা তত বাড়ছে, এটা বাস্তব, এটা বোঝা যাচ্ছে। এবং এই মধ্যপ্রাচ্যের উত্তেজনা প্রশমিত করার জন্য কেউ কোনো কাজ করছে না।
প্রশ্ন যেটা করেছিলাম সেই প্রশ্নটা করেই শেষ করি যে ইসরায়েলের সাথে যদি ইরানের একটা সংঘাত লাগে তাহলে ইরানের পাশে কে দাঁড়াবে বলে আপনাদের কাছে মনে হয়? তুরস্ক, পাকিস্তান, মিশর, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, চীন, রাশিয়া, ভারত, কে দাঁড়াবে বলে আপনাদের মনে হয়? এই প্রশ্নটি রেখে আজকের এই বক্তব্য এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।